নমস্কার, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2025 সাল F নামের জাতক বা জাতিকাদের কেমন কাটবে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেওয়া যাক এই বছর F নামের জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে। এই বছরে F নামের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালোই থাকছে। এই বছরে F নামের জাতক বা জাতিকাদের আর্থিক উন্নতি কিন্তু যথেষ্ট পরিমাণেই হবে। আর্থিক ক্ষেত্রে আপনারা এই বছরে যথেষ্ট উন্নতি করতে পারবেন। অনেক দিনের আটকে থাকা অর্থ F নামের জাতক বা জাতিকারা 2025 সালে কিন্তু ফেরত পেতে চলেছেন। F নামের যে সকল জাতক বা জাতিকারা চাকুরির জন্য চেষ্টা করবেন তাদের চাকুরি প্রাপ্তি হবে। যারা চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে মান সম্মান, যশ, প্রতিষ্ঠা, পদোন্নতি পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে 2025 সালে। এই বছরে F নামের জাতক বা জাতিকাদের ভ্রমণ যোগ আছে। যদি আপনারা তীর্থে যেতে চান বা ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু আপনাদের জন্য বছরটা অত্যন্তই শুভ বলে ধরে নেওয়া যেতে পারে। এই বছরে F নামের জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বছরটা অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া যেতে পারে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বছরটা কিন্তু খুবই শুভ বলা যেতে পারে। এই বছরে F নামের জাতক বা জাতিকাদের আমি আগেই বলেছি আর্থিক ক্ষেত্রে প্রবল উন্নতি লক্ষ্য করা যায়। আপনাদের এই বছরে যেমন অর্থ আয় হবে, আপনাদের কিন্তু অর্থ ব্যয়ও হবে। কিছু পরিমাণে অর্থ ধরেও রাখতে পারবেন F নামের জাতক বা জাতিকারা এই বছরে। এক কথা বলতে গেলে বলা যায় F নামের জাতক বা জাতিকাদের এই বছরে সঞ্চয় যুগও আছে। যদি আপনারা চান আপনাদের অর্থ কিন্তু কিছু পরিমাণে হলেও সঞ্চয় করতে পারবেন এই 2025 সালে। 2025 সালে পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে F নামের জাতক বা জাতিকাদের। অনেক দিনের পরিবারের মধ্যে যে সমস্যাগুলি চলে এসেছিল এগুলি কিছুটা হলেও মিটে যাবে 2025 সালে। F নামের যে সকল জাতক বা জাতিকারা এই বছরে বিয়ে করতে চাইছেন তাদের কিন্তু বিয়ের প্রবল সম্ভাবনা থাকছে। যদি আপনারা চান তাহলে কিন্তু আপনারা এই বছরে অবশ্যই বিয়ে করতে পারবেন। দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে এই বছরে? দাম্পত্য সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা হলেও সব মিলিয়ে দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু মধুরতা বিরাজ করবে 2025 সালে। এই বছরে প্রেমের সম্পর্ক কেমন থাকবে? প্রেমের সম্পর্কের মধ্যেও মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে 2025 সালে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা না হওয়ারই সম্ভাবনা থাকছে। প্রেমের মধ্যেও কিন্তু পরবর্তী সময়ে মধুরতা বৃদ্ধি পাবে 2025 সালে।
এই 2025 সালে F নামের যে সকল জাতক বা জাতিকারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই এই বছরে সন্তান নিতে পারবেন F নামের জাতক বা জাতিকারা। এই বছরে আপনাদের অনেক আটকে থাকা কাজ কিন্তু আপনারা করতে পারবেন। অনেক স্বপ্ন কিন্তু F নামের জাতক বা জাতিকাদের 2025 সালে পূরণ হবে। এই বছরই F নামের যে সকল জাতক বা জাতিকারা কোনো বিশেষ সিদ্ধান্ত নিতে চাইছেন, আপনাদের বলবো খুব ভালোভাবে বুঝে শুনে আপনারা কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন। যদি খুব ভালোভাবে ভেবে চিন্তে কোনো সিদ্ধান্ত নিতে যান তাহলে কিন্তু আপনারা অবশ্যই সাফল্য পাবেন এই বছরে। এই 2025 সালে F নামের জাতক বা জাতিকারা নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে কিভাবে বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারা যায় এটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই বছরে। বিভিন্ন সমস্যা থেকে F নামের জাতক বা জাতিকারা বেরিয়ে আসতে পারবেন শুধুমাত্র নিজেদের বুদ্ধির বলে। এই 2025 সালে ব্যবসায়িকদের কিন্তু ব্যবসায় যথেষ্টই লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য যেমন বছরটা অত্যন্ত শুভ, যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। এই বছরে F নামের জাতক বা জাতিকাদের সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবে। আপনাদের নিজেদের যেমন প্রতিভা বৃদ্ধি পাবে এই বছরে, আপনাদের সন্তানদেরও কিন্তু প্রতিভা বৃদ্ধি পাবে এই বছরে। সন্তানদের চাকুরি প্রাপ্তি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। F নামের জাতক বা জাতিকাদের হাতে অনেক নতুন সুযোগ আসবে 2025 সালে। যদি আপনারা সুযোগকে হাতছাড়া না করে সুযোগকে গ্রহণ করতে পারেন, কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু বছরটা আপনাদের জন্য দুর্দান্ত বছর হতে চলেছে। এই বছরে F নামের জাতক বা জাতিকাদের কিছু না কিছু প্রাপ্তি হবে। অনেক মনের আশা কিন্তু আপনাদের পূরণ হবে। বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করা যায় F নামের জাতক বা জাতিকাদের 2025 সালে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।